আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মনের আরেকটি ওষুধের কথা আমি বলবো যে আমাদের মন আসলে মানুষকে নিয়ন্ত্রণ করে, মন মানুষকে পরিচালনা করে। আর এই মনটা আসলে কি, মস্তিষ্কে আমাদের যখন মানে কোনো রকমের সমস্যা দেখা দেয় তখনই কিন্তু এই মনটাকে মস্তিষ্ক বিভিন্নভাবে পরিচালনা করে। যেমন দেখেন যে কিছু লোক আছে খুব উদ্ধত, অহংকারী, দাম্ভিক, এরকম লোক দেখেছেন না? সেই নিচ থেকে শুরু করে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান পর্যন্ত আমরা দেখেছি অহংকার করে কথা বলে, দাম্ভিক করে, দাম্ভিকতার সাথে কথা বলে, তারপরে উদ্ধত আচরণ করে। কিছু ছেলে মেয়েও আছে উদ্ধত আচরণ করে, দাম্ভিক হয়, মানে খুব অহংকার, হিংসা, তার সমান্তরাল কেউ নেই, তার মতো কেউ নেই, তার মতো জ্ঞানী গুণী সুন্দরী এরকম আসলে কেউ নেই, কিংবা সুন্দর, তার মতো ধনী ধনাঢ্য, তার মতো জামা কাপড় পরা, তার মতো এত সুন্দর চেহারা, হ্যাঁ এরকম নেই। এরকম সব দিক থেকেই সে অন্যের সাথে নিজেকে তুলনা করে নিজেকে একটু আলাদা ভাবে যে আমি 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 সেরা। এরকম যদি কারো মধ্যে আপনার এই মানসিক প্রবণতা দেখা যায়, তাকে স্রেফ প্লাটিনা নামে একটি ওষুধ আছে, এই ওষুধটা আপনি খাইয়ে দিবেন, দেখবেন যে কিছুদিন পরেই তার মধ্যে এই সমস্ত জিনিস আর থাকবে না। তখন সে আপনাকে জড়ায় ধরবে। একসময় জড়ায় ধরতো না, দূরত্ব বজায় রাখতো, তখন সে ভালো হয়েছে প্লাটিনা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।